আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ধরনের প্রতিবাদী ফিলিস্তিনের পক্ষ হয়ে কীভাবে এই ধরনের ইমেজ তৈরি করবেন। আর এই ধরনের ইমেজগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল। বিশেষ করে এই ধরনের ইমেজ অনেকে তৈরি করতেছে ফিলিস্তিনের প্রতি ভালোবাসা দেখিয়ে। আপনিও চাচ্ছেন এই ধরনের ইমেজ কীভাবে তৈরি করবেন। আবার অনেকেই এই ধরনের ইমেজ প্রোফাইল হিসাবে ব্যবহার করতেছে, আপনিও চাইলে ব্যবহার করতে পারবেন। এখন কথা হলো আপনারা কীভাবে তৈরি করবেন, এটাই আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। এই কাজটি করতে হলে আমাদেরকে চলে আসতে হবে আমাদের ফোনের গুগল ক্রোমে অথবা গুগল ব্রাউজারে। আমি চলে আসলাম গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে চলে আসার পরে আমাদেরকে একটি জিনিস সার্চ দিতে হবে, CRTI। এটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন আমাদের সামনে ফার্স্টে বলে একটি ওয়েবসাইট কিন্তু চলে আসছে। আমি এই ওয়েবসাইটের উপর একবার টাচ করে দেবো। মূলত আমরা AI দিয়ে এই ধরনের ইমেজ তৈরি করব। দেখেন আমাদের সামনে কিন্তু সার্চ বারটি চলে আসছে। আপনি চাইলে আপনার প্রম্পটটি এখানে লিখতে পারেন, অথবা নিচে দেখেন একটি অপশন আছে জেনারেট, এটার উপর আমি টাচ করে দিচ্ছি। এটার উপর টাচ করে দেওয়ার পরে এখন আমি এখানে আমার একটি ফন্টই লিখে দিব। দেখেন আমি আপনাদেরকে আজকে দুইটি ইমেজ তৈরি করে দেখাবো। আমি একটি ফন্ট লিখে দিচ্ছি। এই ফন্টগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপরে আমি এই জেনারেট অপশন উপর টাচ করে দিচ্ছি। জেনারেট অপশন উপর টাচ করার পরে দেখবেন এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পরেই কিন্তু তারা আমাদেরকে ইমেজটি তৈরি করে দিবে। দেখেন অলরেডি কিন্তু AI আমাদের ইমেজটি জেনারেট করা কিন্তু শুরু করে দিয়েছে। দেখেন আমি কিন্তু আরও অনেক ধরনের ইমেজ তৈরি করেছি, আপনারাও চাইলে এই ধরনের ইমেজ তৈরি করতে পারবেন। দেখেন আজকে আপনাদেরকে আমি এই ধরনের ইমেজ কিন্তু তৈরি করে দেখাবো। আর আপনাদের কাছে আবার একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের কাছে আশাবাদী, যদি আপনারা 1000 লাইক দেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আপনাদের ছবি ব্যবহার করে, ফিলিস্তিনের পতাকা ব্যবহার করে সুন্দর একটি আপনারা প্রোফাইল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন অলরেডি কিন্তু তারা আমাদেরকে ইমেজটি তৈরি করে দিয়েছে। দেখেন কতটা সুন্দর করে তারা তৈরি করে দিয়েছে। এখন আমি চাইলে যে কোনো একটি ইমেজ ডাউনলোড করতে পারবো। আমি এই ইমেজটাকে ডাউনলোড করবো। ডাউনলোড করতে হলে আমাদেরকে ইমেজের উপর একবার টাচ করে ধরে রাখতে হবে। তারপরে এই ডাউনলোড ইমেজ এটার উপর টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার ফোনের গ্যালারিতে চলে গেছে। এখন আমি আপনাদেরকে আরেকটি ইমেজ তৈরি করে দেখাবো। মূলত এই দুটি ইমেজেই কিন্তু আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে গিয়ে আপনারা এই ফন্ট দিয়ে কিন্তু এই ধরনের ইমেজ তৈরি করতে পারবেন। আর আপনি চাইলে আপনার মতো মনের মতো করে কাস্টমাইজ করে কিন্তু আপনি আরও সুন্দর সুন্দর ইমেজ তৈরি করতে পারেন। আমি জেনারেট অপশন পর টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে দেখবেন আমাদের কিন্তু এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় নাম্বার ফ্রন্ট দিয়ে কিন্তু ইমেজটি তৈরি করে দেখাবো। আমি এখন দ্বিতীয় নাম্বার ইমেজটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন নিচে জেনারেট এটার উপর টাচ করে দেবো। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখবেন আমাদের এটা কিন্তু AI কিন্তু জেনারেট করা শুরু করে দিবে। কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে এটি কিন্তু তৈরি করে দিবে। দেখেন অলরেডি কিন্তু আমাদেরকে AI দুটি ইমেজ তৈরি করে দিয়েছে। এই দুটি ইমেজে কিন্তু অনেক সুন্দর। আমি এই দুটি ইমেজে কিন্তু ডাউনলোড করে নেব। ইমেজের উপর টাচ করবো। টাচ করার পরে ডাউনলোড ইমেজ এটার উপর টাচ করবো। টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের এটি ডাউনলোড হয়ে যাবে। আমি এক এক করে কিন্তু দুটি ইমেজে ডাউনলোড করে নিচ্ছি। এখন আপনি চাইলে এইগুলো প্রোফাইল হিসেবে ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনি প্রোফাইল হিসেবে ব্যবহার করতে পারবেন না, কারণ এটি হচ্ছে লম্বালম্বি সাইজ। আপনি যদি এটাকে আরও শর্ট সাইজ করে নেন, প্রোফাইল সাইজ করে নেন, তাহলে কিন্তু আপনি প্রোফাইল হিসেবে ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার আপনার ইমেজের কোনো কাটাকাটি হবে না। যদি আপনি প্রোফাইল হিসেবে ব্যবহার করতে চান তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখে আসবেন। আর এই ভিডিওর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে গিয়ে আপনারা খুব সহজে দেখতে পারবেন। আর আপনাদের কাছে আমি শেষবারের মতো একটি রিকোয়েস্ট করছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সামনে আরও অনেক ধামাকা ভিডিও নিয়ে আসছি।